গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো এখন সকাল সকালবেলায় ভিডিও শুরু করে দিয়েছি।
ওয়ান জিবি প্রতিদিন আনলিমিটেড ডেটা আঠাশ দিনের জন্য।
চলো এখন বাজে সকাল ছটা পঁয়ত্রিশ। চলো এখন ঘরের কাজ পড়ে আছে, ঘর মুছামুছি আর কলের জল ভরতে হবে, তারপর দাঁত মাজবো, চা খাবো।
গামছাটা ফেলো।
আবার গামছা ঢাকা দিতে হয় না, তোল গামছা তোল, কোনোদিন গামছা ঢাকা দিবি না। ও ঘুমাচ্ছে, ঘুমায়, ঘুমাতে দেওয়া হবে। তুই নিজের কাজ কর, দাঁত মাছ দিয়ে পড়তে যা।
চা কর, চা কর, চা কর, চা বকা, চা বকা।
চা বসাবো? কন্টিনিউ তোমার বেশি চিনি খাবো বলো তো।
হ্যাঁ,
এ দেখো মিঠি চা করছে, আর আমি এখন যাব ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। কলে জল দিয়ে দিয়েছে, জল ভরতে হবে।
তিন হাজার দিয়েছে বলে, সাড়ে তিন হাজার,
আর মিঠি এখন চা করছে। মিঠির হাতের কে কে চা খেতে চাও কমেন্টে জানাও।
বুঝলে?
আমার সর্বনাশ হয়ে গেল, কলে জল ভরতে এসে লাইন পালালো, কল বন্ধ হয়ে গেল। আমি সব বোতল খালি নিয়ে বসে আছি। বন্ধ করে।